অল্প কদিন আগে বিবিসি একটা নিউজ করে, সেই নিউজটা ছিল অনেকটা এরকম: দেশের ইতিহাসে তিনটা অভ্যুত্থানে লাভবান হয়েছে বি এন পি। তাহলে চলুন যে আজকে এটা আলোচনা করা যাক যে দেশের ইতিহাসে যে অভ্যুত্থানগুলোতে বি এন পি লাভবান হয়েছিল, সেই অভ্যুত্থানগুলোতে বি এন পি কি যোগ্য ছিল নাকি লাকি ছিল। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পর ক্ষমতা গ্রহণ করে আরেক আওয়ামী লীগ নেতা খন্দকার মোস্তাক। উনি 83 দিনের জন্য ক্ষমতা থাকার পরে পরবর্তীতে আরেকটা বিদ্রোহের মাধ্যমে ক্ষমতা দখল করে খালেদ মোশাররফ। সেই মুক্তিযুদ্ধ কমান্ডারকে সৈনিকরা কি নির্মমভাবে হত্যা করেছিল সেই ইতিহাস আমরা সবাই জানি। 1971 সালের পরে বাংলাদেশ যে কয়টা বিপদে পড়েছিল সেই কয়টা বিপদের মধ্যে সবচেয়ে বড় বিপদটা ছিল 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে হত্যা পরবর্তী বিপ্লব এবং প্রতি বিপ্লব। দেশের ভবিষ্যৎ যখন একটা নিশ্চিত গৃহযুদ্ধের দিকে আগাচ্ছিল, তখন ক্ষমতার দায়িত্ব এসে পড়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে। জিয়াউর রহমান ক্ষমতার দায়িত্ব পেয়েছেন। এই এক নিউজে সৈনিক, সিপাহী, বিদ্রোহীরা তাদের নিজেদের অস্ত্র রেখে রাজপথ ছেড়ে ব্যারাকে ফিরে গিয়েছিল। এখন স্বাভাবিকভাবে এখানে একটা প্রশ্ন এসেই যায়, একটা র্যান্ডম আর্মি জেনারেলকে আপনি আপনার দেশের প্রধান হিসেবে মেনে নেবেন না? তার মানে জিয়াউর রহমানও যোগ্য ছিলেন, জনমনে গ্রহণযোগ্য ছিলেন। প্রশ্ন হচ্ছে কেন যোগ্য ছিলেন, কেন জনমনে গ্রহণযোগ্য ছিলেন? একজন চৌকস আর্মি কর্মকর্তা হিসেবে জিয়াউর রহমান সৈনিকদের কাছে অনেক বেশি জনপ্রিয় থাকলেও এই দেশের সাধারণ মানুষের কাছে জিয়াউর রহমানের জনপ্রিয়তা বাড়ে 26শে মার্চের স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে। আমরা সবাই জানি 7ই মার্চ রেসকোর্স ময়দানে শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিবেন, এমন একটা আশা নিয়েই হাজার হাজার বাঙালি সেখানে জড়ো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই দিন শেখ মুজিবুর রহমান পরিপূর্ণভাবে স্বাধীনতার ঘোষণা দেননি। স্বাভাবিকভাবেই বাংলাদেশের সাধারণ জনগণ যে ঘোষণাটার অপেক্ষা করতেছিল সেই ঘোষণাটা তারা পায় জিয়াউর রহমানের মুখ থেকে। এরপরে মুক্তিযুদ্ধের জেড ফোর্সের কমান্ডার হিসেবে জিয়াউর রহমানের অবদান সবারই জানা। সুতরাং জিয়াউর রহমান লাকি ছিলেন এই কথাটা বলাটা প্রচন্ড রকমের বোকামি হবে। জিয়াউর রহমান যে যোগ্য ছিলেন তার একটা প্রমাণ হচ্ছে ওনার শাসনামল। কিন্তু দুঃখজনকভাবেই বিগত 15 বছর ধরে ওনার শাসনামল সম্পর্কে আমাদেরকে জানানো হয় নাই এবং আমাদেরকে বলতে দেওয়া হয় নাই। সেজন্য ওনার শাসনামল সম্পর্কে বিস্তারিত আরও অন্য অনেক ভিডিওতে বলা যাবে। আপনারা কি জানেন কোন বাস্তবতায়, কোন রাজনৈতিক প্রেক্ষাপটে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছিল? 1981 সালের দিকে আওয়ামী লীগের প্রধান কে হবেন এই মর্মে যখন আওয়ামী লীগের নেতাদের মধ্যে মতানৈক্য দেখা দেয়, তখন শেখ মুজিব কন্যা কোটায় শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে হায়ার করে নিয়ে আসা হয়। অন্যদিকে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্থান হয়েছিল এরশাদ পতন আন্দোলনের ডাকের মাধ্যমে। ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে উনি এরশাদ পতন আন্দোলনের ডাক দেন এবং আওয়ামী লীগ, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল নিয়ে একটা জোট করেন। পরবর্তীতে যদিও 86 ইলেকশনে আওয়ামী লীগ এবং জামাত এরশাদের সাথে জোট করে নির্বাচনে অংশগ্রহণ করে, কিন্তু সেখানে খালেদা জিয়ার নির্বাচনে অংশগ্রহণ করেন নাই। ফলাফল হিসেবে এরশাদ পতন আন্দোলন সফল হওয়ার পরে বাংলাদেশ আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হওয়ার পরেও বাংলাদেশের সাধারণ মানুষ প্রথমবারের মতো নারী নেতৃত্ব হিসেবে বেগম জিয়াকেই মেনে নিয়েছিল। অনেক রাজনৈতিক বিশ্লেষকের মতে 90-এর ইলেকশনে আওয়ামী লীগ এবং জামায়াত বেশি সুবিধা করতে পারেনি, কারণ ৮৬ ইলেকশনে তারা এরশাদের সাথে সমঝোতা করেছিল। অনেকের মতে ৮৬ ইলেকশনে আওয়ামী লীগ এবং জামায়াত যদি এরশাদের সাথে যোগ না দিত তাহলে এরশাদের পতন অনেক আগেই হয়ে যেত। ২৪-এ এসে খালেদা জিয়া এবং শেখ হাসিনার রাজনৈতিক চরিত্র একেবারে উন্মুক্ত। একজন আপোষহীন নেত্রী হিসেবে থেকে গেছেন, আরেকজন তার ১৪ গোষ্ঠী নিয়ে দেশ থেকে বিতাড়িত হয়েছেন। যে ক্যান্টনমেন্ট থেকে শেখ হাসিনা খালেদা জিয়াকে জোর করে বের করে দিয়েছেন, সেই ক্যান্টনমেন্টে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, বর্তমান সরকার এবং সেনাবাহিনী খালেদা জিয়াকে সসম্মানে বরণ করে নিয়েছে। এখন যদি বাংলাদেশে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে বি এন পি ক্ষমতা আসবে, এটা অনেকটা মোটামুটি নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, বি এন পি কেন ক্ষমতা আসবে? আন্দোলন তো ছাত্ররা করছে। এই জায়গায় এসে আপনাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। সেটা হচ্ছে, বিগত ১৬ বছর ধরে আওয়ামী বিরোধী আন্দোলন কারা করছে? বিগত ১৫ থেকে ১৬ বছর ধরে শেখ হাসিনার একমাত্র প্রেশার গ্রুপ কারা ছিল? অথবা এই আন্দোলনে এবং বিগত আন্দোলনগুলোতে আন্তর্জাতিক যে রাজনৈতিক শক্তি আছে তাদের কাছে পৌঁছানোর মতো ক্যালিবার, যোগ্যতা কাদের ছিল? কিংবা ইউরোপীয় ইউনিয়নে যখন বাংলাদেশের রাজনৈতিক নৈরাজ্যের ইস্যু উঠে তখন কি আমার আপনার কথা উঠে, নাকি বেগম খালেদা জিয়ার কথা উঠে? এই প্রশ্নগুলোর উত্তর নিরপেক্ষ চোখ দিয়ে যখন আপনি দেখতে যাবেন তখন আপনার সামনে বাস্তবতা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। এটা অনেক বেশি দুঃখজনক, ২৪-এর আন্দোলনে এসে কিছু মানুষ বিএনপির অবদানকে এক প্রকার অস্বীকার করার চেষ্টা করতেছে। অনেকে হাসি তামাশা করে প্রশ্ন করতেছে বা ট্রল করতেছে, বিগত ১৫ বছর ধরে কোথায় ছিলেন? আমি আমার একটা কনফেশন শেয়ার করি। আমি আমার এই চ্যানেলে এবং ফেসবুক পেজে ২০২০ সাল থেকে ভিডিও বানাই। সেই ভিডিও বানানোর সুবাদে আমি অনেকবারই শেখ হাসিনার নাম নিয়েছিলাম, কিন্তু কখনোই আমি স্বৈরাচার হাসিনা বলি নাই। কেন বলি নাই? কারণ বলার সাহস ছিল না। কেন সাহস ছিল না সে প্রশ্নের উত্তর আপনি নিজেও জানেন। বিগত এত বছর ধরে আমাদের কিন্তু হাসিনাকে স্বৈরাচার হাসিনা বলার সাহসটাও ছিল না, সরকারের বিরুদ্ধে একটা ফেসবুক পোস্ট দেওয়ার সাহস ছিল না। সুতরাং যারা সেই সাহস দেখিয়েছিলেন, যারা হাসিনার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন, তারা নিঃসন্দেহে আমাদের জন্য অগ্রদূত, তারা নিঃসন্দেহে আমাদের পথ প্রদর্শক। এরপরেও ২৪-এর আন্দোলনে বিএনপির কন্ট্রিবিউশন নিয়ে যদি আপনার কোনো কনফিউশন থাকে তাহলে আমি আপনার সামনে কতগুলো তথ্য তুলে ধরছি। একটা ছবির দিকে তাকান, একটা ছেলে যার হাতে হ্যান্ডক্রাফট পরা, একটু পরেই প্রিজন ভ্যানে তোলা হবে, থানায় নেওয়া হবে, পিছন থেকে মা এসে সাহস দিচ্ছেন। এই ছবিটা আন্দোলনের সময় আমাদেরকে অনেক বেশি সাহস দিয়েছিল। আপনারা কি জানেন তারা কারা? একজন বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর ছেলে সানিয়াত, অন্যজন তার স্ত্রী যিনি নিজেও বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। শহীদ মিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকার আসমান কাঁপে, এই ভিডিওটার কথা নিশ্চয়ই মনে আছে। আমরা অনেক অনেক প্রশংসা করছিলাম, অনেক অনেক শেয়ার হয়েছিল, অনেক অনেক উৎসাহ আমরা সেই ভিডিও থেকে পেয়েছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল বিজনেসের অধ্যাপক সাইমা ফেরদৌস, উনি বেগম জিয়ার উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরীর মেয়ে। জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের আরেকজন প্রফেসর নিজের অফিস থেকে শেখ হাসিনার ছবি নামিয়ে রেখেছেন। উনি ফেসবুকে লিখেছিলেন, যার হাতে ছাত্রের রক্তের দাগ তার ছবি আমার অফিসে রাখবো না। আরো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, উনি যেই দিন এই কাজটা করেছিলেন সেই দিন ১ আগস্ট। তখন আমাদের অনেকেরই সাহস ছিল না শেখ হাসিনাকে স্বৈরাচার বলার, তখন আমাদের অনেকেরই সাহস ছিল না ফেসবুক প্রোফাইল লাল করার। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই অধ্যাপক শামীমা সুলতানা, ওনার রাজনৈতিক পরিচয় জানেন? উনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী সংগঠন জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সহসভাপতি। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে যে সকল প্রতিবাদী শিক্ষকদেরকে আপনারা দেখছেন, আদালত পাড়ায় যে সকল প্রতিবাদী আইনজীবীদেরকে দেখছেন যে প্রিজন ভ্যানের সামনে দাঁড়িয়ে আছে, এদের সবার রাজনৈতিক পরিচয় যদি আপনি জানতে চান তাহলে আপনার সামনে বাস্তবতা অনেক বেশি উন্মুক্ত হয়ে যাবে। হাসিনা বিরোধী বাকি সকল আন্দোলন, 28শে অক্টোবর হাসিনা বিরোধী যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলোর নেতৃত্ব দেওয়া, হামলা মামলা শিকার হওয়া দলটার নাম হচ্ছে বি এন পি। এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতেই পারেন স্বাভাবিকভাবে, ভাই বি এন পি বাদেও তো অন্যান্য রাজনৈতিক দল এখানে আন্দোলনে অংশগ্রহণ করছে। ট্রু, বি এন পি ছাড়াও জামাত শিবির নির্যাতিত হয়েছে, জামাত শিবির অনেক অনেক নির্যাতিত হয়েছে, তাদের বিরুদ্ধে রোলার কোস্টার চালানো হয়েছে। কিন্তু আমি আপনাকে একটা ভিন্ন প্রেক্ষাপটে 24-এর আন্দোলনের একটা থট এক্সারসাইজ দিতে চাই। একবার চিন্তা করেন তো, 24-এর আন্দোলন যদি সফল না হতো তাহলে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি সাদিক কায়েম, সে কি আত্মপ্রকাশ করতো? করতো না। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি যে SM Farhad, সে কি আত্মপ্রকাশ করতো? করতো না। কিন্তু ছাত্রদলের যে সভাপতি যাত্রাবাড়িতে আন্দোলন করতে গিয়ে গুলি খেয়েছিল, সে কিন্তু তখনও ছাত্রদলের সভাপতি ছিল। সুতরাং তাকে চাইলেই শেখ হাসিনা ধরে ফাঁসি দিতে পারত। এছাড়াও আপনারা কি জানেন মেট্রো রেলে যখন অ্যাটাক করা হয়েছিল তখন কাদের বিরুদ্ধে মামলা হয়েছে, কাদেরকে গ্রেপ্তার করা হয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রায় প্রত্যেকটা সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করা হয়েছে, অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আপনি জানেন কি, আমাদের 24-এর আন্দোলন যদি সফল না হতো তাহলে জাতীয় সম্পদ রক্ষা অথবা জাতীয় সম্পদ ধ্বংস করা হয়েছে এমন অজুহাত দিয়ে শেখ হাসিনা যদি এদেরকে ফাঁসি দিত তাতেও দেশবাসীর অবাক হওয়ার মতো কিছু ছিল না। এই আন্দোলনে সবার কন্ট্রিবিউশন ছিল, এই কথা অস্বীকার করার কোনো সুযোগ নাই। কিন্তু আপনি যদি চিন্তা করেন এই আন্দোলন যদি সফল না হতো তাহলে সবচেয়ে বেশি সাফার্ড কারা হতো, সেটার উত্তর বি এন পি। আপনি যদি চিন্তা করেন যে এই আন্দোলন এইখানে আনার জন্য সবচেয়ে বেশি চেষ্টা কারা করছে, সেটাও বি এন পি। মাঠে আন্দোলনে যে বিএনপির অবদান কতটুকু ছিল সেটার প্রমাণ হচ্ছে যতগুলো শহীদ হয়েছে তার মধ্যে থেকে প্রায় 442 জনের নাম আসছে যারা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। ওয়েল, বি এন পি যে যোগ্য এ কথা বলে আবার এটা অস্বীকার করার কোনো রাস্তা নাই যে বিএনপিতে অযোগ্য অন্যায়কারী কেউ নাই। বিএনপির সমালোচনা আপনি ততটুকুই করবেন যতটুকু বি এন পি আপনাকে সমালোচনার জায়গা দিবে। বি এন পি আপনাকে যতটুকু প্রেশার দেওয়ার জায়গা দিবে ঠিক ততটুকু প্রেশারই আপনি দিবেন। আমরা আসলে এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যে বাংলাদেশে আপনি আমার সমালোচনা করতে পারবেন, আমি আপনার সমালোচনা করতে পারবো। আমি আপনাকে যতটুকু সমালোচনার জায়গা দিব ঠিক ততটুকুই সমালোচনা আপনি আমাকে করবেন, আপনি আমাকে যতটুকু সমালোচনা করার জায়গা দিবেন ঠিক ততটুকুই সমালোচনা আমি আপনাকে করব। চেক অ্যান্ড ব্যালেন্স জারি রেখে একটা ব্যালেন্স অফ পাওয়ারের স্বপ্ন আমরা বাংলাদেশে দেখি। বি এন পি যদি সাধারণ মানুষের ভোট পেয়ে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণ করে তাহলে আমাদের তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু বি এন পি যদি রাজনৈতিক অপপ্রচার করে, ক্ষমতার অপব্যবহার করে, তাহলে একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের প্রধান কাজ হচ্ছে বিএনপিকে সেখানে প্রেশার দেওয়া। নতুন রাজনৈতিক বাস্তবতা থেকে সবাইকে শিক্ষা নিতে হবে। কেউ যদি শিক্ষা না নিতে চায় তাহলে তাকে বাধ্য করতে হবে শিক্ষা নিতে। তাছাড়া আপনি যদি সামগ্রিক পরিস্থিতি চিন্তা করেন তাহলে বি এন পি এবং তারেক রহমানের সামনে অনেকগুলো চ্যালেঞ্জ আছে। সেই চ্যালেঞ্জেসগুলো নিয়ে আমরা সামনের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।